বলবো সেটি হচ্ছে, গত কয়েকদিন পর্যন্তই বাংলাদেশে নারী অধিকার নিয়ে, নারী কমিশন নিয়ে বিভিন্ন ধরনের যে ঘটনাগুলো ঘটছে, এরই প্রেক্ষাপটে আজ ঢাকার মানিক মিয়া এভিনিউতে বড় একটি সমাবেশ হয়েছে নারীর ডাকে মৈত্রী যাত্রা নামে। সেটি নিয়ে বিভিন্ন ধরনের কিছু কথাবার্তাও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সারা দেশ থেকে নারীরা সঙ্গে পুরুষরাও এই সমাবেশে অংশ নিয়েছিলেন। আমি এসব বিষয়ে কথা বলার জন্য আমার সঙ্গে অতিথি হিসেবে যুক্ত করেছি যিনি দীর্ঘদিন পর্যন্ত নারী অধিকার নিয়ে কাজ করেন, শিক্ষকতা করেছেন, প্রফেসর ডক্টর শামসুন নাহার। আপনারা অনেকেই হয়তো তাকে চেনেন। তিনি ছাত্র রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন। শামসুন আপার নামেই যিনি বেশি পরিচিত। আপা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, শুভেচ্ছা।
জি, আমি একটু সরাসরি যদি জানতে চাই যে আজকে আপনি এই নারীর ডাকে মৈত্রী যাত্রা, এখানে আপনি অংশ নিয়েছিলেন, গিয়েছিলেন?
জি, গিয়েছিলাম।
আচ্ছা, কেমন হলো আয়োজনটা বা অনুষ্ঠানটা কেমন হলো আপনার একটু দৃষ্টিতে?
হয়েছে মোটামুটি। আমার এক্সপেকটেশন আরেকটু বেশি ছিল, আরো আরো গ্যাদারিং। তবে বুঝতেই পারছেন এখনকার সময়ে আমাদের সময়ে যেরকম ছিল, সময়টাও একটু পরিবর্তিত। মানুষের মধ্যে ভয়ভীতি আছে, মহিলাদের মধ্যে তো আছেই। তো তারপরেও একটা ডাকে মোটামুটি যেটা হয়েছে সেটা ভালোই, আমার কাছে ভালোই লেগেছে।
জি,
আমার এক্সপেকটেশন আরেকটু বেশি ছিল,
আচ্ছা আচ্ছা।
আর মাস গ্যাদারিং এর এক্সপেকটেশন ছিল।
তো এই তো এই আয়োজনে আপনার চোখে যতটা পড়েছে, বা আমি জানি না সরাসরি আপনিও এই আয়োজনের সঙ্গে যুক্ত ছিলেন কিনা, আয়োজনের উদ্যোক্তা এবং আয়োজনে কাদেরকে একটু বেশি চোখে পড়েছে, আপনার পর্যবেক্ষণ কি?
আমরা আসলে উদ্যোক্তারা যে দিক থেকে মাইক্রোফোনে কথা বলছিলাম, আমরা তো এমনি গরম আর গ্যাদারিং, আমরা একটু দূরবর্তী জায়গায় ছিলাম, মানে ওইখান থেকে ঠিক দেখা যাচ্ছিল না।
আচ্ছা আচ্ছা। এমনি আয়োজক কারা বা উদ্যোক্তা কারা, আপনার কাছে পরিষ্কার তথ্যটা কি আছে?
আমরা এটা শুনেছিলাম যে মানে সংগঠিতভাবে এটা সবাই মিলেই একটা ডাক দেওয়া হচ্ছে। আর অ্যাকচুয়ালি আগে যেমন দেখতাম বা টেলিভিশনে বা নিউজে বা ওরকম কোনো অথেন্টিক নিউজ বা জার্নালে বা কোথাও এটা ইয়ে ছিল না। এটা ফেসবুক বা মুখে মুখে একজন আরেকজনকে আমাদের জানিয়েছে, এইভাবে গিয়েছে। এটা কোনো নিউজে আমি ওইভাবে দেখিনি যে এরা আয়োজক অমুকে থাকে না, এই ব্যানারে প্রোগ্রাম হয়, আপনি নিজেও তো এটার সাথে জানেন। এইরকম কোনো স্পেসিফিক ব্যানার দিয়ে যে অমুকে ডাক দিয়েছে, এটা আমার কাছে আগে জানা ছিল না। আর ওইখানে যেও আমি দেখতে পাইনি মঞ্চটা, যেখানে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা একটু পূর্ব দিকে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, আমরা দেখলাম যে এখান থেকে স্বাভাবিকভাবে মুক্তিযুদ্ধের গান হয়েছে, নারীদের কথা আসছে, নারী অধিকারের কথা আসছে এবং বিভিন্নভাবে সেটির বহিঃপ্রকাশ দেখা গেছে। পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলের নারীরা, পুরুষরাও এখানে সমবেত হয়েছিলেন। আমরা অনলাইনে বা টেলিভিশনে যা দেখা গেছে। এর মধ্যে রাজনৈতিক অঙ্গনেরও অনেককে দেখা গেছে।
জি।
আবার আমরা জাতীয় সঙ্গীত গাইতে দেখলাম। কিন্তু আপনার কি ওইখানে থাকা অবস্থায় কিংবা আগে বা পরে এইটির নিয়ে কোনো আলোচনা বা একটু অনেকে আয়োজন নিয়ে সমালোচনাও কিছু করছেন, এগুলো কি আপনার কিছু নজরে এসেছে বা আপনার কিছু জানা আছে?
ও না, ওইটা নিয়ে জানা নেই। আমাদের যারা যেমন মুশতাক ভাই বা ওনারা আমাদেরকে মেসেজ দিয়েছেন, ফোন করেছেন, এইভাবে ব্যক্তিগত যোগাযোগ যেটা হয় সেটা করেছেন। আমরা জেনেছি। এইরকম বন্ধু বান্ধব বা কি বলবো এক্স সহযোদ্ধা বিভিন্ন চ্যানেল এইভাবে জেনেছি। ওখানে যেও নানা বয়সী নারীদের আমরা দেখেছি, মানে আমাদের কন্যা তুল্যদেরও দেখেছি, আমাদের বয়সীও দেখেছি, আমাদের সিনিয়রদেরও দেখেছি। বিভিন্ন মানে পেশার, বিভিন্ন ধরনের, বিভিন্ন বয়সের নারীরা সেখানে ছিল এবং বেশ সোচ্চারভাবেই ছিল তারা। তাদের উপস্থিতি বেশ মানে জোরালো উপস্থিতিই ছিল আর কি।
তার মানে আমি আপনার কথা থেকে যতটুকু একটু বুঝতে পারলাম যে এটার আয়োজক বা একদম বেসিক উদ্যোক্তা কারা, এই জিনিসটি আসলে খুব একটা পরিষ্কার না। আপনার কাছে কি এমন মনে হয়েছে?
আমাদের কাছে পরিষ্কার ছিল না। হ্যাঁ, আমার কাছেও পরিষ্কার ছিল না।
যে এমন কি মনে হয় মঞ্চেও এরকম কোনো পরিষ্কার কোনো কিছু বোঝা যায়নি। আপনি অন্ততপক্ষে
না, মঞ্চ দেখা যাচ্ছিল না ওখান থেকে। জি হ্যাঁ, এটা দেখা যাচ্ছিল না।
এমনি একটা আলোচনা আছে এবং আলোচনা বা অভিযোগের মতোই যে এটি বিশেষ কয়েকটি এনজিও বা কোনো এনজিও যারা করেন তারা মূলত এটির আয়োজনটা করেছেন। আপনার কাছে কি এনজিওর যারা তাদের একটু বেশি এখানে তৎপরতা মনে হয়েছে এরকমটা?
আমরা যে দিকটায় ছিলাম এদিকে আসলে আমরা পুরনো সহযোদ্ধারা বা ক্যাম্পাসে চেনা, বললাম না যারা, এমনও হয়েছে যে আমাদের কন্যা সমূহ চেহারায় চিনে আলাপ হয়নি, আর যারা চেনা তারা একদিকে, আমরা বিভিন্নভাবে আসা যাওয়া হচ্ছে, দাঁড়ায় ছিলাম, দেখলাম।
জি, জি।
উদ্যোক্তা কারা এইটা বড় কথা ছিল না, বড় কথা ছিল যে যেটা ছিল ওদের ডাকটা নারীর মৈত্রী বা নারীর অধিকার, নারীদের সম্পর্কিত এখন খুব অবমূল্যায়ন, খুবই মানে কি বলবো, খুব নেগেটিভ কথাবার্তা হচ্ছে আর কি। যেটা তেতুল হুজুর বলেছিলেন না একসময়, ক্লাস 4-এ পড়লে হবে, এখন আমি পিএইচডি করছি পরে আপনি 4-এ পড়ে পাঠিয়ে দেবেন আমাকে।
জি। জি, জি।
তো এরকম এরকম
সেই আলোচনাটা আমি আমি ওই আলোচনাটা আসছি। আমি একটু আগে আজকে যেহেতু আপনি উপস্থিত ছিলেন এই জন্য এই আয়োজনটা নিয়ে একটু প্রসঙ্গটা শেষ করে দেন আমি মূল আলোচনাটা যাচ্ছি।
যে এই আমরা যাদেরকে
এখানে এনজিও কারা করে, আমরা তো সামনের দিকে হয়তো তারা ছিল, মানে শুধু যে এনজিও কর্মী ছিল তা না, নানান পেশার, নানান বয়সের, নানান সংগঠনের লোকজন আসছে। তবে এনজিওদের একটা সুবিধা হচ্ছে, যেমন আমরা যারা সরকারি চাকরি করে তারা তো আসতেই পারছে না, আর অন্যান্য বাইন্ডিংস তো মহিলাদের একটু বেশি থাকে। সেজন্য এনজিওরা যেহেতু বিভিন্ন উন্নয়নের কথা বলে, বিশেষ করে নারী সংগঠনের জন্য বা নারী সম্পর্কিত যে সমস্ত এনজিও আছে, তারা তো বেসিক্যালি এই কথাগুলো এমনিই বলে, ফলে ওইটা নিয়ে একটা ডাক দেওয়া অস্বাভাবিক না। আর এনজিও হয়তো উপস্থিতি বেশি ছিল ওই দিকটা, সবটা তো আমাদের দেখা হয়নি, আমরা একটা দিকে দাঁড়িয়েছিলাম।
জি। আচ্ছা, আমি এবার একটু চলে আসি আপনার কাছে যে আপনি তো ছাত্র রাজনীতি করেছেন, আপনি শিক্ষকতা করেছেন এবং এখনো আপনি পিআরএল এ থাকলেও চিন্তা চেতনার জায়গা থেকে আপনি মুক্তমনা মানুষ, নারী অধিকার, মানুষের অধিকার আর ব্যাপারে আপনি খুবই সজাগ এবং সোচ্চার। এখন এই যে কয়েকদিন আগে নারী অধিকার কমিশন নিয়ে যে আলাপটি শুরু হলো, অর্থাৎ নারী অধিকার কমিশন যে সুপারিশমালাগুলো দিয়েছে, এরপরেই আমরা দেখলাম যে ইসলামপন্থী বেশ কয়েকটি দল তারা প্রকাশ্যে বিভিন্ন ধরনের বক্তব্য দিল, এমনকি নারীদের উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করলো। আবার তারাই বা তাদের সঙ্গে মিলেই কয়েকদিন আগেই আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে সেই নারীদেরকেও আবার আমরা দেখলাম। ওই নারীরা আবার আজকেও কিন্তু আমরা দেখেছি গ্রিন বেল্ট গলায় দিয়ে, ফিতা গলায় দিয়ে কিন্তু সেই অর্থাৎ যেই নারীদেরকে এই মাওলানারা গালিগালাজ করেছে অকথ্য ভাষায়, তারা যেমন দুদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে হাতে হাত মিলিয়ে ওই মাওলানাদের সাথে, ওনাদের সাথে স্লোগান দিয়েছে, আজকেও তারা এখানে ছিলেন।
ছিল।
তো এই বিষয়গুলোকে সামগ্রিকভাবে নারী অধিকারের জন্য, নারীর সম্মান রক্ষার জন্য বা মানুষের অধিকারের জায়গায় আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা একটু যেটা বলছেন ঠিকই, এটা একটু ট্যাক্টফুলি আমাদেরও দেখতে হবে, কারণ ওই যে যারা আওয়ামী লীগ নিষিদ্ধে আন্দোলন করেছে, আবার অন্যান্য আন্দোলন করে এখন আজকে আবার নারীর মৈত্রীর পক্ষেও আসে, এদেরকে একটু ট্রেস করা দরকার আর কি। সব জায়গায় তো একজন মানুষ থাকতে পারে না, একটা আদর্শের জায়গায় থাকতে হবে যে আমি হ্যাঁ নারীর এই অধিকার চাই, আমার এই অধিকার। আমি যেমন আপনাকে বললাম যে হ্যাঁ তেঁতুল হুজুরের ক্লাস 4 এর ধারণায় যারা ইউনিভার্সিটিতে আপনি যে দেখেন, আগে ঢাকা ইউনিভার্সিটি কিরকম দেখছেন, এখন হিজাব বোরখা পরা খারাপ না, এটা তার রাইট, সে কোন ড্রেস কে পরবে এটা রাইট মানুষের, কিন্তু ওই রাইটটাও তো একটা কথা বলে, একটা ড্রেস একটা কিছু তো রিপ্রেজেন্ট করে, তার যে মানসিকতাটা রিপ্রেজেন্ট করে, সেটা কি আমরা আমাদের মা খালা নানি, আমার মা যে ফ্রিডম এনজয় করেছে, আমরা তারা সমাজে যেরকম অবদান রেখেছে, এখন তো আমরাও সেটা রাখতে পারছি না, তার মানে আমরা কি পিছিয়ে যাচ্ছি?
জি।
সময় সামনে এগোচ্ছে, পৃথিবী এগিয়ে যাচ্ছে, আমরা বাংলাদেশের নারীরা পিছিয়ে যাব, এটা তো হয় না। ফলে ওই যেটা বললেন আপনি, ওদের তো আমরা আসলে সরাসরি মানে আজকেই প্রথম আমি গেলাম, বিশেষ করে যেহেতু নারীর বিষয়টা আসছে এই জন্যে। একজন নারী হিসেবে, একজন মানুষ হিসেবে এই অচলায়তন ভাঙা তো আমাদের দায়িত্ব। আমরা তো পিছনের দিকে যেতে পারি না, কিভাবে সামনে যাওয়া যায়। এবং এই ধরনের যারা আপনি যেটা বললেন আমরা ওই দিক ছিল, আমরা এই দিক ছিল, আমি দেখিনি। না দেখলেও তো আপনাদের কাছে নিউজ আছে যে ছিল, তো তাদেরকে আমার মনে হয় যে শনাক্ত করা দরকার।
তো সেই জায়গাতে যেমন আমরা দেখলাম এই ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় সেদিন যে একজন নারীর প্রতিকৃতিতে যেভাবে পিটানো হলো, আপনিও নিশ্চয়ই আপনার নজরেও এসছে এবং সেটি নিয়ে ব্যাপকভাবে আলাপ আলোচনা হয়েছে।
শনাক্ত করে
এইটা আবার দুদিন পরে শাপলা চত্বরে নিয়ে সেইখানে ঝুলানো হলো। আবার এই একই যারা বিগত সরকারের উৎখাতে ভূমিকা পালন করেছে, আপনার ৫ই আগস্টে আমরা কিন্তু দেখেছি যে গণভবনে একজন নারী, তিনি হন প্রধানমন্ত্রী, তিনি যাই হন, তার বিরুদ্ধে যতই অভিযোগ থাকুক, কিন্তু একজন নারীর অন্তর্বাস ঝুলিয়ে যেভাবে সারা বিশ্বকে দেখানো হলো, এইটা কি আপনি মনে করেন যে আন্দোলন বা রাজনীতির জায়গায় আর নারী অধিকার কি তখন এক হওয়া উচিত, নাকি এগুলোতে?
জি, জি, হ্যাঁ, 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 হ্যাঁ। না, অবশ্যই না। এটা তো মিনিমাম একটা মানে মানে কি বলবো, একটা মানবিক বোধ সম্পন্ন একটা মিনিমাম ভ্যালুজ আছে। শেখ হাসিনা কারো মা, আমার মায়ের, আমার আরো সিনিয়র, আমার মায়ের চেয়ে অনেক সিনিয়র। তো সাধারণভাবে আমাদের সমাজে ভ্যালুসটা তো অন্যরকম, সারা পৃথিবী জুড়েই সিনিয়র সিটিজেন হিসেবে তাদের মর্যাদা দেয়। তো উনি তো একজন সিনিয়র সিটিজেন এই দেশের, আমি যে বললাম আমার মায়েরও বড়। তো উনি রাজনীতি করতে গিয়ে বা যে কোনো ধরনের প্রশাসনিক কাজ করলে ভুল শুদ্ধ হতেই পারে, ন্যায় অন্যায় হতে পারে, সেটা তো আলাদা জায়গায় তার বিচার আছে, ব্যবস্থা আছে, তার বিরুদ্ধে কথা বলার জায়গা আছে। তাই বলে আপনি যেটা বলেন, আমার মেয়ে জার্মানি থেকে এটা দেখেছে, দেখে বলছে মা দেখো কি হাঁস মুরগি আর এই যে অন্তর্বাস নিয়ে কি দেখাচ্ছে, আর ওদের বন্ধুরা ওদের অন্য দেশের বন্ধুরা দেখাচ্ছে যে তোমার দেশে দেখো এরকম হচ্ছে। তো এটা একটা লজ্জার বিষয় হয়ে গেছে তো ওদের জন্য, যে তোমার দেশের প্রাইম মিনিস্টার একজন লেডি তার অন্তর্বাস এভাবে দেখাচ্ছে, বাড়ির জিনিসপত্র হাঁস মুরগি যে নিয়ে যাচ্ছে, এটা ও ওইখান থেকে আমাদেরকে বলছে, জার্মানি থেকে বলছে। তার মানে সারা বিশ্ব জুড়ে এই ঘটনাটা আমাদের মান সম্মান তো নষ্ট হয়েছে অনেক বেশি, জাতিগতভাবেও হয়েছে, এই ঘটনার পরম্পরা যদি বলেন সেটাতেও হয়েছে।
তো এই এর পরেও গত সময়
এটা খুবই নিন্দনীয় কাজ, এটা খুবই নিন্দনীয় কাজ।
তো এরপরেও
মানে নিন্দার ভাষাও নাই আরকি।
জি, আমরা দেখলাম যে নারীর আরো বেশ কিছুদিন পর্যন্ত এই পথে ঘাটে নারীরা একটু কিভাবে চলাফেরা করছে, তাদের ওড়না ঠিক না থাকলে সেটা নিয়ে নাজেহাল করা হচ্ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের মতো জায়গায় যে নারীকে পেটানো হলো, এটা নিয়ে কিন্তু আমরা আজকে যদিও এক ধরনের প্রতিবাদ দেখলাম, কিন্তু গত কয়েকদিন পর্যন্ত এই যে
সেরকম কোনো প্রতিবাদ হ্যাঁ।
ইসলামপন্থী দলগুলোর যে অবস্থান, এইটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ইসলামপন্থীরা তো এখন প্যাট্রোনাইজ হচ্ছে। অনেক কথাই তো এখনো আমরা বলতে পারছি না, আর কিছুদিন পরে আরো বলতে পারবো। তো এদের জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? এগুলো যদি রাষ্ট্রীয়ভাবে প্যাট্রোনাইজ না করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, এই কথা বলা যাবে না, এটা করা যাবে না। আমরা দেখলাম ৩২ নম্বর পড়ছে, ভাইঙা গুঁড়া করছে, ওইদিকে বলছে এটা শেখ হাসিনার অর্জন। শেখ হাসিনা তো ভুল করতে পারে, অন্যায় করতে পারে, দোষ করতে পারে। ৩২ নম্বর তো গুঁড়িয়ে দেওয়া যায় না।
আজকেও এই যে সমাবেশটি, এটি আপনি যেরকম সরল বিশ্বাসে সেখানে গেছেন, অনেকেই হয়তো না সরল বিশ্বাসে সেখানে গেছে যে এটি একটি অরাজনৈতিক নারী অধিকারের প্রশ্নে সবাই সেখানে গেছে।
জি। হুম।
আমরা দেখলাম ডান বাম অনেকেই অনেক সংগঠনও সেখানে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এইখান থেকেও শেখ হাসিনার বিরুদ্ধেও আজকেও স্লোগান উঠেছে। তো নারীর ডাকে মৈত্রী, যেখানে মৈত্রী যাত্রা, তো শেখ হাসিনার বিরুদ্ধেও আজকেও যদি স্লোগান হয়, সেটা কি তাকে সেই তাহলে এই আয়োজনটাকে কি এক ধরনের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে প্রশ্নবিদ্ধ করে কিনা?
তো ওরকম স্লোগান আমরা তো শুনি নাই এদিকে। যদি হয় তো অবশ্যই প্রশ্নবিদ্ধ। আমরা তো শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে যাইনি এখানে।
জি। সামগ্রিকভাবে আপনি যদি একটু শেষ কথা, যে সামগ্রিকভাবে বাংলাদেশের নারী অধিকার এবং এই পরিস্থিতি নিয়ে যদি আপনার পর্যবেক্ষণ একটু বলেন।
পর্যবেক্ষণ হচ্ছে আমরা এখন ভয়ের মধ্যে থাকি। সন্ধ্যার পরে বেরোই না, দিনেও বুঝে শুনে বেরোই। কোথায় বের হইতে হবে, কোথায় কি বলবে যে মাথায় কাপড় দেই নাই কেন এটা বলবে, কোথায় বলবে টিপ পরলে টিপ পরিস কেন, এরকম। তো যে জীবনটা ইউনিভার্সিটি থেকে আমরা আমি পারিবারিকভাবেই সেকুলার পরিবারে জন্ম হয়েছে। পারিবারিকভাবেই আমার বাবা রাজনীতি করতেন, আমাদের মা মাথায় কাপড় দিতেন, কিন্তু এসব হিজাব ঘুমটা আমাদের পরিবারে, আমার মা তো আগের জেনারেশন, তো সেটা দেখি নাই।
জি।
আমাকে আমার সন্তান সময়েরা এসে বলে, এই বেটি তুই টিপ পরিস নাই কেন, তুই মাথায় কাপড় দিস নাই কেন? এর মধ্যে বের হই না তো কম বের হই, বের হই বুঝে শুনে এবং দিনের মধ্যে চলে আসার চেষ্টা করি। কারণ একটা রাস্তাঘাটে অপদস্থ হওয়ার চেয়ে তো একটু সতর্কতা অবলম্বন করা ভালো। তো যেই অন্ধকারের দিকে যাচ্ছে সেখান থেকে অবশ্যই বাংলাদেশের নারীদের সবাইকে ঘুরে দাঁড়ানো দরকার। সেজন্য একটা ঐক্যবদ্ধ প্রয়াস দরকার, যেটাতে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে না, আমাদের বাংলাদেশের নারী সামগ্রিকভাবেই, নারী বলেন সব সমাজেরই, গোটা সমাজেরই এই যেই সংবিধানের যে 4 ধারা সেইটার ফিরিয়ে, এরা তো শুনছি এখন এগুলো মুছে টুছে দিয়ে নতুন সংবিধান, নতুন স্বাধীনতা, নতুন বিপ্লব, তো অনেক কিছু কথা, এগুলো কি হয়েছে বলেন? যাই হোক, যা হয়েছে, কিন্তু এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে প্রত্যেককেই আমরা যারা আগে রাজনীতি বা কিছুতে সচেতন ছিলাম, এখনো বাংলাদেশে আমরা জীবিত আছি, আমরা আমাদের জায়গা থেকে তো হওয়াই উচিত। আর আপনারা যারা বাইরে আছেন বা যে যেখানে আছেন সেখান থেকে প্রত্যেকের যার যতটুকু, ওই যে শেখ মুজিব বলেছিলেন না, যার যা আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, আর আমরা জেগে উঠলে দাবায় রাখতে পারবে না, সেই জাগরণটা আমাদের সবার দরকার। যেটা দেখলে শাসক গোষ্ঠী বা কোনো অন্য ওই যে হেফাজতিরা বা যা বলেন, এই যে মেকি হুজুররা, যারা ভয় পাবে যে না, তাকে এ নারীকে অপমান করা যাবে না, পিটানো যাবে না, একটা কথা বলা যাবে না, সেইটা একমাত্র আমাদের নারীদের ঐক্য। এবং সেটা পুরুষরাও আমাদের পাশে থাকবে, শুধু নারী কেন, সবাই মিলেই এই জায়গাটায় যাওয়া উচিত যে এই যে বাংলাদেশটাকে একটা সুস্থ সুন্দর দেশ হিসেবে দেখতে চাইলে মোট জনসংখ্যার অর্ধেকের বেশি নারী, তাদেরকে বাদ দিয়ে পিছিয়ে রেখে তো আর এই সমাজে কোনো উন্নয়ন সম্ভব না।
জি।
আজকে গ্লোবাল ভিলেজ, আপনারা বিদেশে থেকে দেখেন নারী পুরুষ সমানে দিনে রাতে কাজ করছে। কেন যাচ্ছে আমাদের বাচ্চারা বিদেশে চলে যাচ্ছে কেন? সোশ্যাল সেফটিনেস যদি নিশ্চিত করা যায়, আমরা ঐক্যবদ্ধ হতে পারি যে এটা ভালো, এটা মন্দ, এটা আলো, এটা অন্ধকার, আমাদের যেটা অর্জন করেছি সেটা যেন পিছিয়ে না যায়। ব্যক্তিগতভাবে আমি ছাত্র জীবনে কোনোদিন ভয় পাইনি, চাকরি জীবনে ভয় পেয়ে চলিনি, এখন অবসর জীবনে এসে আমাকে ভয় পেয়ে চলতে হচ্ছে। এটা থেকেই তো বোঝেন, যার জন্মই হচ্ছে আমরা রাজনীতি, আন্দোলন, সংগঠন, সাংস্কৃতিক কার্যক্রম করেছি, এখন আমি এটা করতে পারছি না। তাহলে আমরা একটা অবরুদ্ধ জীবনযাপন করছি না, এই অবরুদ্ধতা থেকে অবশ্যই মুক্তি দরকার। শুধু আমি এককভাবে একা অবরুদ্ধ
জি।
তো সেখান থেকে এই ভয়ে কাটায় উঠতে হবে। যূথবদ্ধ প্রয়াস দরকার সকলের, আমাদের সাথে পুরুষদেরও এই যূথবদ্ধ প্রয়াস। আর নারীদের তো আমরা মনে হয় যে সচেতনতার অভাব আছে, আমাদের সংগঠিত হওয়ার অভাব আছে। এই যে অভাব, যে সীমাবদ্ধতা আছে, এই জিনিসগুলো কাটিয়ে উঠে আমাদেরকে সেই জায়গায় যেতে হবে, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হবে। এই টার্গেট নিয়ে যদি আমরা আগাই, আর না হয় যদি ওরকম লারে লাপ্পা ছেড়ে দেই, তাহলে তো যা হওয়ার তাই ঘটবে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন বা পরে দেখবেন, আপনাদের জন্য জানাচ্ছি, আমার সঙ্গে অতিথি হিসাবে আছেন প্রফেসর ডক্টর শামসুন নাহার, তার সঙ্গে আজকে কথা বললাম। তিনি অংশ নিয়েছিলেন আজকে মানিক মিয়া অ্যাভিনিউতে যে নারীর ডাকে মৈত্রী যাত্রা, সেখানে অংশ নিয়েছিলেন। সেই আয়োজনটি কেমন ছিল সেটি নিয়ে একটু কথা বললাম। আয়োজনে কি হয়েছে, কারা আয়োজক ছিল এবং বর্তমানে বাংলাদেশের নারীর পরিস্থিতি কি, এসব নিয়ে তিনি কথা বললেন এবং তার কথার সারমর্ম যেটি শেষ করলেন যেখানটায়, সেখানে তিনি বললেন বাংলাদেশের নারীরা বা সার্বিক পরিস্থিতি এক ধরনের অবরুদ্ধ অবস্থায় আছে। এই অবরুদ্ধ অবস্থা থেকে, অন্ধকার অবস্থা থেকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, সচেতন সোচ্চার হতে হবে। তবেই মুক্তিযুদ্ধের আদর্শের বাংলাদেশে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নারীর অধিকার যেখানে সমুন্নত থাকবে, নারীর সম্মান যেখানে সমুন্নত থাকবে, সেরকম একটি বাংলাদেশে আমরা যেতে পারবো। প্রফেসর ডক্টর শামসুন নাহার, আপনাকেও আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। হয়তো আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে।
আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন।
ওকে, ঠিক আছে। ধন্যবাদ।